রিজনের মধ্যে আমরা প্রিমিয়ার লিগ চালু করব, আমরা এখানে ক্রিকেট অ্যাক্টিভিটি আরও বাড়াবো।
রাজশাহীতে প্রিমিয়ার লিগ BPL সহ আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের আশ্বাস বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উপলক্ষে বিভাগীয় স্টেডিয়ামে নানা আয়োজন বিসিবির। এফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফ নিয়ে সিরিয়াস আবাহনী, দেশি বিদেশিদের নিয়ে শক্তিশালী স্কোয়াড গঠনের লক্ষ্য, জুলাই শুরু অনুশীলন। কলম্বোতে আছেন রিপোর্টার তারেক হাসান শিমুল। বাংলাদেশ দলের সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
নানা সমালোচনা থাকলেও ইন্টেন্ট নিয়ে যত আলোচনা হয়েছে সেই বিষয়গুলোকে পেছনে ফেলে গল থেকে একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে কিন্তু বাংলাদেশ দল কলম্বোতে আসছে এবং কি এখানে কিন্তু বাংলাদেশ দলের কিন্তু টেস্ট এবং ওয়ানডে সিরিজ, একটি টেস্ট এবং দুটি ওয়ানডে খেলবে। সেই জায়গা থেকে আসলে বাংলাদেশ অধিনায়ক গতকালকে যেমনটা আসলে বলছিলেন যে তাদের ব্যাটিংয়ের যে ধারাবাহিকতা সেটা কলম্বোতে ধরে রাখতে চান। তবে এইসব বিষয়গুলো নিয়ে আলোচনার আগে একটু দলের সম্পর্কে বলতে চাই যে মেহেদী হাসান মিরাজ, যিনি প্রথম টেস্টটি খেলতে পারেননি অসুস্থতার কারণে, জ্বর ছিল, তিনি কিন্তু সুস্থ হয়ে ফিরেছেন। আমরা লাস্ট যে দুদিন টেস্টের ছিল সেই দুই দিনে আমরা দেখেছি তিনি মাঠে এসেছেন, দলের সঙ্গে অবস্থান করেছেন এবং কি খানিকটা সময় অনুশীলনও করেছেন। ব্যাটিং করতে দেখা গেছে সহকারী কোচের সঙ্গে। এবং কি যদি বলি যে কলম্বো টেস্টে মেহেদী হাসান মিরাজকে হয়তোবা সুযোগ দেয়া হবে, কারণ যেই কম্বিনেশনটাতে হয়তোবা পরিবর্তন আনতে যাচ্ছে বাংলাদেশ, সেক্ষেত্রে ওপেনিং স্লটে হয়তো আমরা পরিবর্তন দেখতে পারি। এনামুল হক বিজয়, তিনি দীর্ঘদিন পর চট্টগ্রাম টেস্ট দিয়ে দলে ফিরলেও এখন পর্যন্ত কোনো তার প্রমাণ দিতে পারেনি, যে ক্ষেত্রে তাকে হয়তো বা একাদশ থেকে বাদ দেওয়া হতে পারে। শান্তকে হয়তো ওপেনিংয়ে আমরা দেখতে পারি, যেই আলোচনাটা অনেক আগে থেকে অর্থাৎ শ্রীলঙ্কা সফরের আগে থেকে হচ্ছিল, সেই জায়গায় শান্ত এবং কি সাদমান ওপেনিং করলে নাইম হাসান এবং কি মেহেদী হাসান মিরাজ দুইজনকে আসলে খেলানোর একটা বিষয় আমরা যতটুকু ধারণা করছি এখান থেকে। তবে দলের যে আসলে পরিস্থিতি এখন আসলে আজকে আসবে কোনো ধরনের অনুশীলন নেই এবং কি আগামীকালকে থেকে আসলে বাংলাদেশ দল কলম্বোতে অনুশীলন শুরু করবে। তো আমার
রেকর্ড ট্রান্সফার ফিতে লিভারপুলে যোগ দিলেন ফ্লোরিয়ান ভির্টস। অ্যাড অন সহ 116 মিলিয়ন পাউন্ডে লেভারকুজেন থেকে তাকে দলে টেনেছে অলরেডস, যা কিনা ইংলিশ প্রিমিয়ার লিগ ইতিহাসে সবচেয়ে বেশি। মাঝ মাঠে আধিপত্য বাড়াতে এই জার্মান মিডফিল্ডারকে লাল শিবিরে ফিরিয়েছেন কোচ আর্নে স্লট। ফ্লোরিয়ান ভির্টস এখন লিভারপুলের। আনুষ্ঠানিকভাবে অলরেডদের সাথে চুক্তি সম্পূর্ণ করলেন এই জার্মান তারকা, সেটা আগের সব রেকর্ড ভেঙে। 5 বছরের জন্য তাকে দলে ফেরাতে ইংলিশ জায়ান্টদের গুনতে হচ্ছে 116 মিলিয়ন পাউন্ড, টাকার অঙ্কে যা প্রায় 1908 কোটি। তবে এর মধ্যে 16 মিলিয়ন অ্যাডন্স, যা পাবে কিছু শর্ত সাপেক্ষে।
আর যদি এই অর্থ তার পকেটে ঢুকে তাহলে শুধু লিভারপুল নয়, ব্রিটিশ দলবদল বাজারেও সবচেয়ে দামি ফুটবলার হিসাবে আত্মপ্রকাশ করবেন ভির্টস। এর আগে ময়সেস কাইসেদোকে 115 মিলিয়ন পাউন্ডে দলে টেনেছিল চেলসি। এতদিন যে রেকর্ড ছিল তার দখলে। তবে ইনিশিয়াল ফিতে সবাইকে ছাড়িয়ে এনসো ফার্নান্দেস, আর 100 মিলিয়নের ঘরে প্রথম ফুটবলার হিসেবে নাম লিখিয়েছিলেন জ্যাক গ্রিলিশ। গেল মৌসুমে জার্মান লিগে নজরকাড়া পারফর্মারদের অন্যতম একজন 22 বছর বয়সী ফুটবলার। সঙ্গে গেল দুই মৌসুমে বুন্দেসলিগায় 10টির বেশি গোল ও অ্যাসিস্ট করা একমাত্র ফুটবলারও তিনি। লেভারকুজেন জার্সিতে খেলেছেন 197 ম্যাচ। এবার লিভারপুলকে নিতে চান অনন্য উচ্চতায়।
সত্যিই খুব খুশি আমি, দারুণ লাগছে। অবশেষে এটা শেষ হলো। অনেকদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম। এখন সাফল্য চাই। প্রিমিয়ার লিগে শিরোপা ধরে রাখতে চাই এবং চ্যাম্পিয়ন্স লিগে আরও ভালো করতে চাই। সত্যি বলতে আমি সব কিছু জিততে চাই।
নতুন মৌসুমে ফ্লোরিয়ান ভির্টসের সাথে রাইট ব্যাক জেরেমি ফ্রিমপং ও গোলরক্ষক জিওর্জি মামারদাশভিলিকে দলে ভিড়িয়েছে লিভারপুল।
রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে বর্ণাঢ্য আয়োজনে হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট মর্যাদা প্রাপ্তির রজত জয়ন্তী উদযাপন। ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের অনুপ্রাণিত করতে ছিল বর্ণিল আয়োজন। অনূর্ধ্ব 12 ক্রিকেট উৎসব, পেসার ও স্পিনার হান্ট, ছবি আঁকার প্রতিযোগিতায় সময় কেটেছে ক্ষুদে ক্রিকেটারদের। তৃণমূলে ক্রিকেটকে ছড়িয়ে দিতেই করা হয়েছে এমন আয়োজন। রাজশাহীতে প্রিমিয়ার লিগ, বিপিএল ও আন্তর্জাতিক ম্যাচ আরও বেশি আয়োজনেরও আশ্বাস দিয়েছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আব্দুল সালামের ছবিতে মওদুদ রানার প্রতিবেদন।
2000 সালের 26 জুন ক্রিকেটের অভিজাত সংস্করণে পা রাখে বাংলাদেশ। টেস্ট মর্যাদা পাওয়ার 25 বছর স্মরণীয় করে রাখতে 7 বিভাগে নানা আয়োজন করছে বিসিবি। এরই ধারাবাহিকতায় এবার রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে জমকালো আয়োজন উদ্বোধন করেন বিসিবি সভাপতি ও বাংলাদেশের হয়ে টেস্টে প্রথম সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। টেস্টের সেই সাদা জার্সি গায়ে চাপিয়ে শুরুতেই মাঠের ক্রিকেটে অংশ নেন অনূর্ধ্ব 12 এর ক্ষুদে ক্রিকেটাররা। মাঠের দুটি অংশে 6 ওভারের খেলায় ছেলেদের 6টি ও মেয়েদের 6টি, মোট 12টি দল অংশ নেয়। প্রতি দলের হয়ে 6 জন ক্রিকেটার মাঠে প্রমাণের মিশনে নিজেদের তুলে ধরেন। স্কুল পর্যায়ের ক্রিকেটাররা লিগভিত্তিক এই ক্রিকেট উৎসবে অংশ নিয়ে দারুণ উচ্ছ্বসিত।
এখানে আমরা আমাদের স্কুল থেকে আমাদের নিয়ে আসা হয়েছে এখানে খেলার জন্য, যাতে আমরা পারি।
এটা খেলা খুবই কঠিন, কিন্তু যারা পারে তাদের কাছে না আমার খুবই ভালো লাগছে।
একই সময় মাঠের আরেক পাশে চলে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীদের জন্য পেসার ও স্পিনার হান্ট। বলের লাইন লেন্থ ঠিক রেখে গতির ঝড় তোলার পাশাপাশি জাদুকরী ঘূর্ণির পরীক্ষা দিতে পেরে আশাবাদী অংশগ্রহণকারীরা।
এই আয়োজনের মাধ্যমে অভিভাবকদেরও ক্রিকেট খেলার বিভিন্ন কৌশল সম্পর্কে ধারণা দেয়া হয়।
আমার চাওয়া আসলে ওনাদের উদ্যোগটা অনেক ভালো।
এবার ফুটবল প্রসঙ্গ। এফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফের ম্যাচ জাতীয় স্টেডিয়ামে খেলতে চায় ঢাকা আবাহনী, যার জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে চিঠি পাঠিয়েছে ক্লাবটি। তবে শেষ পর্যন্ত তা না হলে বিকল্প ভেন্যু হিসেবে আবাহনীর ভাবনায় সিলেট জেলা স্টেডিয়াম। এদিকে চ্যালেঞ্জ লিগের প্লে অফ ম্যাচ সামনে রেখে দল গোছানো শুরু করেছে আবাহনী। লোকালদের ধরে রাখার পাশাপাশি বিদেশি ফুটবলারদেরও দলে ভেড়াবে ক্লাবটি। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে কোচ মারুফুল হকের অধীনে অনুশীলন শুরু করবে আকাশী নীলরা।
এএফসি টুর্নামেন্টে বাংলাদেশের সবচেয়ে সফল ক্লাব হিসেবে বিবেচনা করা হয় ঢাকা আবাহনীকে। 2019 সালে এএফসি কাপের ইন্টারজোনাল সেমিফাইনাল খেলেছিল আকাশী নীলরা। লিগ চ্যাম্পিয়ন হয়েও ক্লাব লাইসেন্স না থাকায় এএফসির চ্যালেঞ্জ লিগ খেলার সুযোগ হাতছাড়া হয়েছে মোহামেডানের। তাতেই ভাগ্য খুলেছে আবাহনীর। তবে মূল পর্বে খেলতে হলে পার করতে হবে প্লে অফের বাধা। প্রতিপক্ষ হিসেবে কিরগিজস্তানের ক্লাব মুরাস ইউনাইটেডের বিপক্ষে খেলবে ঢাকা আবাহনী। ক্লাব র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকায় সেই ম্যাচে হোমে খেলার অ্যাডভান্টেজ পাচ্ছে আকাশী নীলরা। তবে ভেন্যু নিয়ে বেঁধেছে বিপত্তি। এএফসির কাছে হোম ভেন্যু হিসেবে সিলেট জেলা স্টেডিয়ামকে রেজিস্ট্রেশন করালেও আবাহনী খেলতে চায় জাতীয় স্টেডিয়াম ঢাকায়, যার জন্য বাফুফেকে চিঠি পাঠিয়েছে তারা।
আমাদের হোম হিসেবে সিলেট স্টেডিয়ামকে আমরা দিয়েছি। ফুটবল ফেডারেশনকে চিঠি দিয়ে জানাচ্ছি যে জাতীয় স্টেডিয়ামে আমরা এই ম্যাচটা খেলতে চাই, কারণ যেভাবে দর্শকরা বাংলাদেশের খেলায় এক কি বলবো যে উন্মাদনাটুকু দেখিয়েছে, সেই উন্মাদনাটুকুর যাতে আবারও বহিঃপ্রকাশ ঘটে।
জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ থেকে দেশ সেরা কোচ মারুফুল হকের অধীনে ক্যাম্প শুরু করবে ঢাকা আবাহনী। এই ম্যাচের জন্য লোকালদের ধরে রাখার পাশাপাশি একাধিক বিদেশি ফুটবলার দলে ভিড়িয়ে শক্তি বাড়াতে চায় ধানমন্ডির ক্লাবটি।
আবাহনী যেহেতু এফসি কাপে খেলছে, একটা শক্তিশালী দল নিয়েই আপনার এটা খেলা উচিত এবং সেই ক্ষেত্রে আমাদের গতবারে।